তৌফিক পেয়েছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষণ হোক সর্বশেষ নবী ও রাসূল মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত বাংলা ভাষী মুসলিম বৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হজ ও উমরা পালনের সঠিক পদ্ধতি শীর্ষক আলোচনা উপস্থাপন করে আসছি। আমি আপনাদের সামনে আজকে হজ্জের সঠিক পদ্ধতি উপস্থাপন করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। গতকালকে আমরা উমরাহ সম্পর্কিত আলোচনা শুনেছি। আলোচনার সর্বশেষ অংশে বদলি হজ সম্পর্কিত শরীয়তের দৃষ্টিভঙ্গি, দৃষ্টিকোণ আপনাদের সামনে উপস্থাপন করেছি। কারা বদলি হজ করতে পারবে, কাদের বদলি হজ করা যাবে, এই সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা শুনেছিলাম। আমি আজকে আপনাদের সামনে হজ এর সঠিক পদ্ধতি শীর্ষক শিরোনামে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা ইতিপূর্বেই জেনেছি যে হজ ইসলামের একটি মহা গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম হচ্ছে এই হজ। হজ এত মহাগুরুত্বপূর্ণ ইবাদত যে এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেন। হজ এত মহাগুরুত্ব ইবাদত যে এটাকে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম বানিয়েছেন। হজ এতই গুরুত্বপূর্ণ যে এখানে শারীরিক ইবাদত এবং আর্থিক ইবাদত উভয়টির সমন্বয় ঘটে। হজ পালনের মাধ্যমে একজন বান্দা হাজী সাহেব আল্লাহর তাকওয়া অর্জন করতে পারেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পুঙ্খানুপুঙ্খ অনুসারী হতে পারেন, একজন খাঁটি ভালো মানুষ হতে পারেন, একজন নিয়ম মেনে চলা ব্যক্তিতে পরিণত হতে পারেন। কারণ হজ্জের মধ্যে এইসব শিক্ষাই রয়েছে। সম্মানিত দিনী ভাইরা, আমরা জানি যে হজ তিন প্রকার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সহজ করণার্থে হজ্জের বিভিন্ন প্রকার দিয়েছেন, যার যেভাবে সহজ, যার যেভাবে মনোপুত হয় সেভাবে পালন করতে পারে। হজ হচ্ছে তিন প্রকার। এক নাম্বার হচ্ছে হজ্জে ইফরাদ, শুধুমাত্র হজ পালন করা। দুই নম্বর হজ হচ্ছে হজ্জে কিরান, উমরা এবং হজ একসাথে পালন করা। 3 নম্বর হচ্ছে হজ্জে তামাত্তু, প্রথমে উমরা পালন করা, তারপরে হজ সম্পন্ন করা হজ্জের মৌসুমে। সম্মানিত দিনী ভাইয়েরা, কাজেই আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমাদের মধ্যেও এই তিন প্রকারের কোনো কোনো প্রকার আমরা পালনের জন্য নিয়ত করে থাকতে পারি। অর্থাৎ আমাদের মধ্যে কেউ হয়তো এমন রয়েছেন যিনি নিয়ত করেছেন হজ্জে ইফরাদ করবেন, কেউ হজ্জে কিরান করবেন, কেউ হজ্জে তামাত্তু করবেন। এই জন্য আমাদের আগে এই সম্পর্কে একটা বেসিক নলেজ থাকা জরুরি মনে করছি, সেজন্যই বলছি, বিশেষ করে যারা যে হজ পালন করবেন তারা সেই হজ্জের বিষয়ে আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন, যদিও সবগুলোই মনোযোগ দিয়ে শোনা উচিত। হজ্জে ইফরাদ হচ্ছে যে ব্যক্তি শুধুমাত্র হজ্জের নিয়ত করবে, হজ্জের ইহরাম বাঁধবে, শুধু হজ পালন করবে, এখানে উমরাকে অ্যাড করবে না, একত্রিত করবে না, এরকম। তাহলে এরকম হাজী সাহেব তিনি যেখান থেকে ইহরাম বাঁধছেন, মানে মিকাত থেকে ইহরাম বেঁধে তালবিয়া পাঠ করতে করতে মক্কায় পৌঁছবেন। মক্কায় গিয়ে তিনি প্রথমে তওয়াফ করবেন। এই তওয়াফটি তওয়াফে কুদুম। আপনি আল্লাহর দরবারে, আল্লাহর ঘরে আল্লাহ তাআলার মেহমান হয়ে আগমন করেছেন, এই আগমনী তওয়াফ আপনি গিয়ে করবেন। এটাকে আরবিতে বলা হয় তওয়াফে কুদুম। যিনি ইফরাদ হজ করছেন তিনি ইহরাম বাঁধার পরে, হজ্জের ইহরাম বাঁধার পরে মক্কায় পৌঁছে বাইতুল্লাহ তওয়াফে কুদুম করবেন। তওয়াফে কুদুম এটার জন্য আলাদা কোনো নিয়ম নেই, স্বাভাবিক যে নিয়মে আমরা তওয়াফ করি, গতকালকে আমরা এ সম্পর্কে বিস্তারিত জেনেছি, আমরা সেই নিয়ম মেনেই তওয়াফ করব। এরপরে এই ইফরাদ হজ করার ইচ্ছা পোষণকারী ব্যক্তি তওয়াফে কুদুম করার পরে তিনি চাইলে সাই করতে পারেন, এবং এই সাইটি তার হজ্জের অগ্রিম সাই হবে। তিনি চাইলে এই তওয়াফে কুদুম করার পরে সাই করতে পারেন। যদি সাই করেন তাহলে এটা তার হজ্জের সাই হয়ে যাবে। মনে রাখবেন, হজ্জের এই একটা কাজ সাই, এটা অগ্রিম করে রাখা যায় শুধুমাত্র হজ্জে ইফরাদ যারা করবেন তারা, অথবা হজ্জে কিরান যারা করবেন তারা, তাদের জন্য। এই দুই প্রকার হজ্জের জন্য হজ্জের সাই অগ্রিম করে রাখা যায়। সম্মানিত দিনী ভাইরা, এরপরে তিনি যদি চান না এখন আর সাই করব না, শরীর ক্লান্ত হয়ে গিয়েছে, দীর্ঘ সফর করে এসেছি, তাহলে তার জন্য অনুমতি রয়েছে। তিনি তওয়াফে কুদুম করে ওভাবেই ইহরাম অবস্থায় থেকে যাবেন। হজ্জের মূল কাজ যেদিন শুরু হবে সেই দিন পর্যন্ত অপেক্ষায় থাকবেন।
ইহরাম অবস্থাতেই থাকবেন। এই হজ্জে ইফরাদ যিনি পালন করবেন, তার কুরবানি নেই, তার উপর কোনোই কুরবানি নেই। দমে শুকর বলেন আর যে দমই বলেন না কেন, কুরবানি নাই। অতএব আমাদের সমাজে, আমাদের মধ্যে অনেকের ভেতরে যে একটা প্রবণতা রয়েছে, হজ করেছেন, সাধ্যমতো সঠিকভাবেই পালন করেছেন, তারপরেও কেউ কেউ বলছেন কি না কি ভুল হয়েছে, একটা সতর্কতার স্বরূপ একটা দম দিয়ে দেন। এই যে বিষয়টা, এটা একেবারে সুন্নতের খেলাফ, এটা একেবারে সুন্নতের খেলাফ। অযথা আপনার পকেট থেকে পয়সা বের করা হচ্ছে। যে জন্য যদি দম আবশ্যক হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দিতে হবে। কিন্তু আপনি ভুল করেছেন কিনা আপনি জানেন না, অথবা আপনি সাধ্যমতো চেষ্টা করেছেন, আপনি সাধ্যমতো হজ্জের কার্যাবলী সম্পন্ন করার চেষ্টা করেছেন এবং সেভাবে পালন করেছেন, হয়তো আপনি জেনারেল শিক্ষিত।